একশো চল্লিশ দেন, দুইশো বিশ দেন, আর সাতশো টাকার একটা নিব, সাতশো।
ও মাংস শ্বশুরের দোকানে মা
ওই যে কাচ্চির হাড়ি আসছে, কেউ পুরো হাড়ি অর্ডার দেয় সেটা সম্ভব? বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে উঠছে।
ও এখন বর্তমানে আমাদের চারটা যাইতেছে
আহ, আপনার হাসিতে বলতেছে আপনি ডালডা ব্যবহার করেন,
না, হাসি আমার সবসময় মুখে হাসি থাকে।
সো
মাংস আমাদের এবান আশি বছরের মুরব্বীও খাইতে পারবে মাংস, এটা একদম চাইনা যে মাংস আছে দেখতেছেন না মাংস কালার নল্লি পাইলে এটা ফ্রি।
তাই না?
এটা আমি আগে কয়ে দিয়েছি, এটা ভিডিওর মধ্যে আমি কয়ে দিলাম।
ও নল্লি পাইলে
এই যে নল্লি পাইছি ভাই, পাইছি রে পাইছি, ও পাইছি।
নল্লি ফ্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন মিরপুরে মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী কামাল বিরিয়ানি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি না ইয়াতে বসতেন মোহাম্মদপুরে, এখন কি এখানে বসেন?
মোহাম্মদপুরে মোহাম্মদ হ্যাঁ, এখন বর্তমানে আমাদের চাহিদা মিরপুরে অনেক ছিল, আমাদের চাহিদা খুবই বেশি।
আচ্ছা,
মিরপুরের কাস্টমার আমাদের প্রত্যেক দিন নিম্ন থার্টি পার্সেন্ট কাস্টমার আমরা ওই জায়গায় পাই অনেক।
এই জন্য মিরপুরে এটা
এই জন্য এখন আমরা একটা ব্রাঞ্চ করছি মিরপুরে।
কতদিন হয়েছে?
এটা হয়েছে আপনার যে কয় তারিখ আমরা খুলছিলাম? মহরমের আট তারিখ। মহরমের আট তারিখ, মহরমের আট তারিখ।
মহরমের আট তারিখ।
হ্যাঁ, এই বিখ্যাত কামাল বিরিয়ানি, এই আমার আব্বার ছবি।
আচ্ছা, খাবার আছে?
খাওয়া তো বর্তমানে শেষ ভাই, পুরো হাড়ি শেষ, কিন্তু রাস্তায় যে শেষ হয়ে গেছে, কারণ নতুন পাহাড়ি আইতেছে, একটু ওয়েট করেন।
নতুন হাড়ি আসবে?
হ্যাঁ আস্তে আস্তে।
এখন নাই, টোটালি নাই।
না এখন টোটালি বন্ধ, খাওয়ান শেষ, দুই হাড়ি শেষ।
ঠিক আছে, তাহলে খাবার আসুক, তাহলে তো কাচ্চি কাটবেন নতুন কইরা, দেখা দেখা যাবে।
হ্যাঁ আস্তে আস্তে নতুন করে আপনার সামনে কাটবো, সব কিছু সামনে সব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই যে কাচ্চির হাড়ি আসছে। এ রান্না কি মোহাম্মদপুরে হয় নাকি এখানে হয়?
রান্না তো এখন বর্তমানে মোহাম্মদপুরে করে গেছে, এক তারিখ থেকে এই জায়গায় রান্না করানো।
ও, এটা কি মোহাম্মদপুর থেকে আসছে?
জি জি জি, আমরা তো ভাবছিলাম না যে দোনদারি জায়গায় এত ডাইনিং থাকবে না, আল্লাহর রহমত যে চিপ রেটে খাওয়ান দিতেছি মানুষকে, এমনি ভিড় থাকে।
আচ্ছা ভাইজান, আপনাদের এইখানে যদি কেউ পুরো হাড়ি অর্ডার দেয় সেটা সম্ভব?
সম্ভব মানে যে কোনো এভরিথিং, আপনি যে জিনিস করবেন, আপনি খাসি মুরগি ভুনা খিচুড়ি যে জিনিস চাইবেন আমরা দিয়ে দেবো।
না না, এই যে এইটাই, এই হাড়ি যদি কেউ নিয়ে যাইতে চায় তাহলে কি হিসাবে আপনারা বিক্রি করেন?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, পুরো হাঁড়ি দিয়ে দেবো, দিয়ে দেবো। এটা তো আমাদের আপনি যে না না না, এটা বেলায় হাঁড়ি আপনাকে দিয়ে দেবো আমি।
প্লেট হিসাবে বিক্রি তো করা যাবে না এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
হচ্ছে পাঠা
দেখি ওনারা হিসাব করতেছে, কারণ কেউ এখন পর্যন্ত হাড়ি নেয় নাই, বোঝা গেছে। যদি নিত তাইলে হিসাব করা লাগতো না, বুঝছেন? হিসাব করতেছেন না?
হিসাব ছাড়া বাইশ হাজার টাকার মধ্যে দিয়ে দেবো জান,
হিসাব ছাড়া বাইশ হাজার
বাইশ হাজার টাকার মধ্যে দিয়ে দেবো জান।
না, হিসাব করছেন নিশ্চয়ই হিসাব করছেন।
না হিসাব করছি
হিসাব ঠিকঠাক হিসাব করলে দেখা যাবে আঠারো হাজার টাকা আসছে।
না ভাই, কি করেন, এই একশো আশি জনের খাবার থাকে পাতিলে।
হ্যাঁ, এক একশো আশি জনের খাবার থাকে।
হ্যাঁ জি
তা আপনারা তো আবার চল্লিশ টাকা করে ওনা বিক্রি করেন, মানে একবারে মিনিমাম কত বিক্রি করেন?
হ্যাঁ, একটা মিনিমাম এখন একশো টাকা আছে, মিনিমাম একশো একশো টাকা নিচে তো নাই,
একশো টাকার নিচে নাই। আগে না আমরা যখন গেছিলাম তখন চল্লিশ টাকা
সত্তর টাকা ছিল হাফ।
সত্তর টাকা ছিল।
হ্যাঁ, এই জায়গায় খাবারের পর চাইলে আমরা যাই।
আচ্ছা, তাহলে বোবা বোবায় আমরা খাইছিলাম হচ্ছে গিয়ে চল্লিশ টাকা হাফ, হাফ না কোয়ার্টার বা এরকম কিছু একটা। আসেন আসেন, দেখি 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 দেখি, এই যে উঠছে।
ও
আহ আচ্ছা, চাল আপনারা কোনটা ব্যবহার করেন?
এই জাফরান মোফরান সব আছে একদম। এখন বর্তমানে আমরা করতেছি কোন চাওয়াল, এটা মুজম্মিল, মুজম্মিল এক নম্বর চাওয়াল।
ইরফান মোজাম্মিল, ইরফান মোজাম্মিল এগুলোই।
আচ্ছা, মোজাম্মেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিশমিশ আছে, আলু বাখারা আছে, জাফরান আছে, সব দেখেলেন, সব আপনাদের সামনে।
জি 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 জি
এই আপনাদের সামনে কাটা স্টার্ট করতেছি।
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বললে বরকত বাড়ে।
জি অবশ্যই। ডেলি কয়টা ডেক যায়
এখন বর্তমানে এখন বর্তমানে আমাদের চারটা যাইতেছে।
এইখানে? আর মোহাম্মদপুরে কয়টা যায়?
জি, যা সত্যি কথা। মোহাম্মদপুরে যাইতো আমাদের ছয়টা সাতটা। এখন মোহাম্মদপুরে কালকে তোমার না, মোহাম্মদপুর জীবনে বন্ধ, মোহাম্মদপুরে থাকবে কামাল বিরিয়ানি।
যাই তো বলতে মোহাম্মদপুর কি বন্ধ করে দিচ্ছেন নাকি?
এটা তো এখন বর্তমানে যাই চারটা যাই, হুম, চারটা পাঁচটা।
এখন কয়টা যায় বর্তমানে? কয়টা যায়? চারটা। আর এইখানে যায় হচ্ছে গিয়ে, এইখানেও যায়।
এই জায়গায় চারটা যেতেছে এখন।
বাবা কত লোকজন ভিড় জমায় ফেলছে। হ্যাঁ, কাচ্চি কাটা দেখতেছে না আমাদের ভিডিও করা দেখতেছে তাই।
এই জায়গায় কাস্টমার এমনি ভিড় থাকে, এক ঘন্টা পর আবার ভিড় থাকবে। আমরা নিজে ভাবছিলাম না যে এই জায়গায় মিরপুরে এমন ব্যবসা করবো, আল্লাহর রহমত আছে। বাস খাওয়ার মন মান ভালো থাকলে মানুষ জঙ্গলে যায়। আমার এত বিশ্বাস আছে যে আমি কোনো জায়গা ঢাকা শহরে কোনো জায়গা বিরিয়ানি
কিন্তু আমি একটা জিনিস শুনছি ভাই, সেটা হচ্ছে কি আপনারা ডালডা ব্যবহার করেন।
না বা ডালডা ব্যবহার করব না, আপনাদের সামনে সব কিছু রান্না করবো
হ্যাঁ, আপনার হাসি, আপনার হাসিতে বলতেছে আপনি ডালডা ব্যবহার করেন,
না। হাসি আমার সবসময় মুখে হাসি থাকে।
তাই?
জি, ডালডা মুলডা ব্যবহার করি না।
আচ্ছা, একশো টাকার যে প্লেট ওটাতে কয় পিস মাংস দেন?
এটা দুইটা মাংস একটা হাড়।
দুইটা মাংস একটা হাড়।
ওই যে জায়গায় ক্যাম্পে যে জায়গায় যেভাবে দিতাম এই জায়গায় ওই জায়গায়।
আপনার ওইখানে আমি সাতশো টাকা একটা প্লেট খাইছিলাম, মনে আছে?
হ্যাঁ আমার মনে আছে, আমি তো দিছিলাম, এটা রিভিউ তো আমারই ছিল সাতশো টাকা।
তো ওই সাতশো টাকার প্লেট কি এখানেও হয় নাকি এখানে দাম বাড়ায় ফেলছেন আবার?
দিব, সমস্যা কি? না, কোনো দাম বাড়াবো না।
আচ্ছা, সাতশো টাকার প্লেটে কতগুলা মাংস যায়?
ওই আঠাইশ ত্রিশ পিস থাকে।
আঠাইশ থেকে তিরিশ পিস মাংস থাকে।
জি,
একশো টাকারটায় দুই পিস, আর একশো চল্লিশ টাকারটায়
দুই পিস মাংস একটা হাড়, দুইটা মাংস তিনটা মাংস একটা হাড্ডি।
তিনটা মাংস একটা হাড্ডি, আর দুশো বিশ টাকারটায়
দুশো বিশ টাকার মধ্যে চারটা মাংস, একটা চিকেন রোস্ট থাকবে, এই যে এই চিকেন থাকবে একটা, এটা দুইশো বিশ টাকা বিয়াটি।
একটা চিকেন রোস্ট থাকবে। হ্যাঁ, আপনি আমার দুশো বিশ টাকার একটা দেন, সাতশো টাকার একটা দেন।
একশো চল্লিশ টাকার একটা দেন, একশো টাকার একটা দেন। আর গরুর কাচ্চি হাফ লেখা যে ওই যে নিচে আশি টাকা, ওইটাও আছে।
হ্যাঁ এটা আশি টাকা, হ্যাঁ আশি টাকা আছে। হ্যাঁ দুইটা দুই পিস মাংস,
তা আশি আর একশোর ভিতর পার্থক্য কি?
পার্থক্য আছে মাংস আর রাইসের ডিফারেন্স।
আচ্ছা, আপনি একশো টাকার একটা দেন, একশো চল্লিশ দেন, দুইশো বিশ দেন, আর
ও ও মাংস আমাদের সব মাংস শ্বশুরের দোকানে মাংস আমাদের এওয়ান, আশি বছরের মুরব্বীও খাইতে পারবে মাংস।
সাতশো সাতশো টাকার একটা নিব, সাতশো,
এটা একদম চাইনা যে মাংস আছে দেখতেছেন না মাংস কালার।
তাই না? ভাইজান আপনারা এই আপনি এবং ফাইজানে মদিনা অর্থাৎ বোবার বিরিয়ানি, এ আপনারা হচ্ছে গিয়ে মাংসের পিসটা ছোট করেন, বটিটা ছোট করেন, তাই না? কাচ্চি সাইজ করেন না।
কাচ্চি সাইজ করলে তো আমাদের এক পিস দিয়ে বিক্রি করছে একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো ভাবি আমরা চার পিস দেন মাংস, এটা আমরা চার পিস দিই এভাবে দেয়।
বুঝছি।
এই যে চারটা মাংস থাকবে।
এটা দেখেন আপনারা বটিটা দেখে নেন, বটি কিন্তু খুব বড় না।
এই যে বডিটা আপনি এই যে দেখলেন এভাবে বডি থাকবে, এই যে এই যে এই যে বডিটা এই দেখেন, এই যে বডি, এই যে তিন, এই যে চার, এই চারটা মাংস থাকে।
হুম, এটা দেন। হ্যাঁ, তার মানে বটি ছোট।
এই যে এই যে এইভাবে বডি,
এটা আপনারা আপনারা এর আগেও দেখছেন কামাল বিরিয়ানিতে, বোবার বিরিয়ানিতে বটি এরকম সাইজেরই থাকে, বা এর চেয়ে একটু বড় ছিল মনে হয়।
না বডি ঠিক আছে আমাদের,
মাংসের দাম বাড়ছে টাড়ছে এরকম কোনো কাহিনী আছে?
না সাইজ তো ঠিক আছে।
সাইজ ঠিক আছে?
আর মাংস তো আমাদের সফট একবারে, আমাদের মাংস আর ভালো আল্লাহর মধ্যে।
ঠিক আছে, দেখি এবার প্লেট বানান। এটা কি?
এই শুকনা দুধ, শুকনা দুধ, ডিপ্লোমা শুকনা দুধ, হ্যাঁ এটা দিতে হয় আমাদের উপরে।
এটা গুঁড়া দুধ, এটা দিতে হয়। আচ্ছা আচ্ছা, কয় কেজি চালের সাথে কয় কেজি মাংস দেন?
বিশ কেজি চাল, আঠারো কেজি মাংস আর দশ কেজি আলু।
বিশ কেজি চাল, আঠারো কেজি মাংস, দশ কেজি আলু। এটার দাম চাইছে বাইশ হাজার, আপনারা এসে কথা বললে হয়তো বিশের ভিতর হয়ে যেতে পারে।
হুম না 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 ভাই,
হ্যাঁ
ক্যাম্পে যেভাবে বিক্রি উঠে এটা দিয়ে যাবে কি দিমু কোনটা ভাইয়া?
জি,
দুইশো পিস।
একশো, একটা দিবেন একশো, একটা দিবেন একশো চল্লিশ, একটা দিবেন দুইশো বিশ, একটা দিবেন সাতশো।
ঠিক আছে। স্পেশালের দাম আমরা বাটি দেড়শো টাকা করে দিব কিছুদিন পর, বাটি দেড়শো টাকা করবো, দশ টাকা বাড়াবো,
স্পেশালের দাম দশ টাকা বাড়াবেন, কারণ
দেড়শো বাড়াবো। কারণ আমরা যে বাটির মধ্যে এটা বাটির দাম হচ্ছে দশ টাকা পিস।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে। আপনি এমনি, আমরা তো আর পার্সেল নিব না, আমরা এখন এখানে বসে। আচ্ছা, কেউ যদি খাইতে না পারে, যে আমি যেমন সাতশো টাকারটা নিছি, আমি হয়তো খাইতে পারবো না সাতশো টাকারটা, ওই তখন পার্সেল নিলে তখন যে বাটি দিবেন সে বাটির জন্য আবার দশ টাকার দাম ধরবেন।
এটা হচ্ছে না পারলে নিয়ে যাবেন খাওয়াটা পার্সেল করা। না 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 এটা না, এটা কিছু দিতে হবে না।
ঠিক আছে,
বিসমিল্লাহ। এই এটা একশো টাকা একটা মাংস, এই যে দুইটা মাংস, এই আশি টাকা, সরি এই আশি টাকা দুইটা, একশো টাকা বানাবো।
একশো টাকা, একশো টাকা বানান। হ্যাঁ, একশো টাকায় তো আপনি এই দুই পিস মাংস, হাড্ডি কই?
এই যে দুইটা মাংস একটা হাড্ডি, এই হাড্ডি দিব একটা,
তো ভাই শুনেন, আমি একটা কথা বলি, আপনারা মিরপুরে আসছেন, মিরপুর আমাদের এলাকা, মানে আমার এলাকা সোজা হিসাব, আমার জন্ম মিরপুরে।
জি জি
আপনি আমাকে যেইভাবে খাবার দিবেন, এইখানে আমার ভিডিও দেখা যদি কেউ আসে, আপনি তাকে একটা দানাও কম দিতে পারবেন না।
জি জি, এভাবে খাওয়ান দিব, এভাবে খাওয়ান দিব। এই যে একশো টাকা এটা দুইটা মাংস একটা হাড্ডি।
এই যে দেখেন, একশো
এভাবে যদি না পাইলে আপনি রিভিউ মধ্যে আপনি অবশ্যই কমেন্ট দিতে পারেন যে আমরা কম পাইছি,
কমেন্ট করে তো লাভ নাই, আইসা ওনারে বিচার দিবেন যে ভাই ওই হ্যাঁ, কারণ আমি তো এটার দায়ভার নিব না যে কমেন্ট আমারে করবেন আমি আইসা ওনারে ধরবো, তা তো না।
বিচার দেবেন, আমাকে বিচার দেবেন। আমি আমি মোহাম্মদ ইরফান, কামাল বিরিয়ানির ছেলে।
আমি ওনারে বলে গেলাম আপনাদের সামনেই যে আমারে বেশি দিবে আপনাদের কম দিবে, সেটা হবে না।
হ্যাঁ, এই এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না, খুব বেশি দেয় নাই আসলে। এই এই যে এই, হ্যাঁ দেখেন ওই ওই উপরে উপরে উপরে।
এই যে একটা মাংস, দুইটা মাংস, তিনটা মাংস, এই যে চারটা, এই এমনি দিব তাহলে।
আর দিবেন না? এমনি দিবেন না? এমনি দিবেন না আর? এটা খালি আলু করেন না? আচ্ছা ঠিক আছে।
এটাই তো আমরা যে বার করে দেবো, কে পারবে না এটা।
আলু কয়টা দিচ্ছেন?
দুইটা আলু, হ্যাঁ, তিনটা মাংস, একটা হাড্ডি।
দুইটা আলু,
এই যে একটা হাড্ডি, এই যে এভাবে পাইবেন আপনি একশো চল্লিশ টাকা খাবার, কোনো পরিমাণ কম পাইবেন না, এই এভাবে পাইবেন।
তিনটা মাংস, একটা হাড্ডি, দুইটা আলু, একশো চল্লিশ টাকা। ঠিক আছে। আলু কিন্তু দুই পিস পাইলাম, মনে রাখেন। বলবেন যে ভাই এটা আলু আলু বেশি দিতে ওনার সমস্যা নাই।
সমস্যা নেই, আলু আপনি আপনি যদি লাগলে পাঁচ পিস চাইবেন, পাঁচ পিস আলু দেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে।
এই এখন দিব দুইশো বিশ টাকা।
আচ্ছা এ এখন দিবে দুশো বিশ টাকা।
এই যে দুইশো বিশ টাকা খাওয়া। এই যে মাংস থাকবে চার পিস ভিআইপি।
দুশো বিশ টাকায় এই মাংস কয় পিস আসবে? চার পিস। দোকানটা হয়েছে আমার বন্ধুর বাসার পাশে, এই যে ভিতরে হচ্ছে নাকিবের বাসা, অস্ট্রেলিয়ায় থাকে। করছে কি জানেন, ইন্দোনেশিয়ান মেয়ে বিয়ে করছে। কই আমার ফোন দেয়।
এই এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই যে এই যে এই যে মধু, পুরা মধু মধু, এই যে চিকেন দিয়া দুইশো বিশ ভিআইপি।
দুশো বিশ টাকা। মধু, আচ্ছা
চার পিস মাংস, তিনটা মাংস, একটা হাড়, দুইটা আলু, একটা চিকেনের পিস। এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুশো বিশ টাকা। আমি যদি চিকেনটা না নেই তাহলে এটার দাম হয়ে যাবে একশো চল্লিশ টাকা।
চিকেন না নিলে চিকেন না নিলে আপনি অনেকজন চিকেন না খাইলে এই যে মাংস পরিমাণ হবে যে এটা সাত পিস মাংস পাবেন পরিমাণ, সাত পিস মাংস, এই যে রাইসও পারবে চিকেন না নিলে।
হুম,
সাত পিস মাংস দুইশো বিশ টাকা ভিআইপি, গরুর ভিআইপি, এটা গরুর ভিআইপি।
আচ্ছা দুশো বিশ টাকা। এই যে দেখেন আমার এই যে এই বন্ধু, আমার স্কুলের ফ্রেন্ড নাকিব, আমার মোটামুটি সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে সে এক নম্বরে আছে। সে থাকে অস্ট্রেলিয়ায়। তো নাকিব ইন্দোনেশিয়ায় বিয়ে করছে। ওর বাসাটা এই যে এখানে, এই যে দেখেন, এই যে ওরাল অ্যান্ড ডেন্টাল কেয়ারের পাশ দিয়ে যে রোডটা ঢুকছে, এই দিকে গেলেই ওর বাসা। ঠিক আছে, বন্ধুর বাসার পাশে চলে আসছে কামাল বিরিয়ানি।
আমরাও আয় পড়ছি মিরপুরে, খাওয়ামু সুন্দরভাবে ইনশাআল্লাহ।
দেখি সাতশো টাকার খাবার দেখি।
হ্যাঁ, নল্লি পাইলে এটা ফ্রি দাদা, আমি আগে কই দিয়েছি, এটা ভিডিওর মধ্যে আমি কই দিলাম।
ও নল্লি পাইলে
এই যে এই যে নল্লি পাইছি ভাই, পাইছি রে পাইছি, ও পাইছি।
নল্লি ফ্রি। আচ্ছা
এই এটা সাতশো টাকা। এই দেখালেন, সুন্দরভাবে দেখালেন এটা।
দেখেন এটা সাতশো টাকা, মাংস কিন্তু ভরপুর দিছে। হ্যাঁ, তিরিশ পিস মাংস থাকবে।
হ্যাঁ, তিরিশ পিস মাংস থাকবে।
আপনারা প্রয়োজনে এখান থেকে নিয়ে ওখানে বৈশা বৈশা গুইনা তারপরে নেবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ সমস্যা নেই, আঠাইশ থেকে তিরিশ পিস।
আমার আমার কথা হয়েছে, অনেকেই বলে যে ভিডিওতে যা দেখি সামনে গেলে তা পাই না, এবং সেই জিনিসটা
এমন হইতে পারে যে আমি দোকানে না থাকলে আমার স্টাফ মুস্টাফ দিতে কম দিতে পারে, তো আমি মানে এটা বলে দিলাম, আপনি আমাকে কমপ্লেন দিবেন, আমার নাম বলে সেই জায়গায় ডায়লগ করবেন, ভাই আমি পরিমাণ কম পাইছি, আমি নগদে আপনি এটা অ্যাকসেপ্ট দিন।
না আপনার স্টাফও দিতে পারবে না। হ্যাঁ, কারণ টাকা তো আপনারা বিশ টাকা কম দিব না কেউ, আপনি তো হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার টাকা কম, আমরা মানও ভালো দেয়,
তাহলে
আমরা মান ভালো দেয়, নাম আছে, খাওয়া ভালো দেয়, এই জন্য বিশ্বাস রাখি যে মোহাম্মদপুর কি ঢাকা শহরে কোনো জায়গায় যাইলে বিরিয়ানি বেচতে পারবো। আমার আপনার নাম আছে কামাল বিরিয়ানি, অনেক পুরাতন। আর আমাদের চেহারা যে আছে ফেস কাটিং
হ্যাঁ, কামা কামাল কামাল সাহেব নাই না,
না, কামাল সাহেব উনি মোহাম্মদপুরে থাকে, উনি ছেলে আমি।
উনি মোহাম্মদপুরে, আপনি ওনার ছেলে।
হ্যাঁ জি। চিকেন রোস্ট আছে নব্বই টাকা পিস।
আচ্ছা, তাহলে আমরা ভিতরে বসি। চিকেন রোস্ট নব্বই টাকা পিস। না, চিকেন রোস্ট দেওয়ার দরকার নাই ভাই,
হ্যাঁ দেখাই দিতেছি তারপরও। আর এই কাবাব আমার আমার কাবাব, এটা নাম করা, এটা কোনো দোকানে আপনি পাইবেন না, এটা ওই ঘরে কাবাব, ভাই নাম দিছে।
না চিকেন রোস্ট তো আমরা একটার মধ্যে পাইছি, ওই যে দুইশো বিশ টাকারটা, তো ওইটাতে এমনিতেই আসবে, আলাদা দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
তাইলে আমরা একটা সাতশো টাকার নিলাম, একটা নিলাম হচ্ছে গিয়ে দুইশো বিশ, একটা একশো চল্লিশ আর একটা একশো।
কাবাব থাকবে, বুড়ানি থাকবে, সব থাকবে।
দিশার টোটাল কত হয় হিসাব করো। এই ভাই বসলাম ভিতরে। হ্যাঁ দেখেন এখন বাজতেছে হচ্ছে গিয়ে আটটা, মানে এই আমরা যখন আসছি তখন কিন্তু সাড়ে সাতটা, এখন আটটা। এখনো কত মানুষজন এখানে বসে খাচ্ছে, মানে যে কয়টা টেবিল সব কয়টা টেবিল ভরা। আমরা এই টেবিলটা ধরে রাখছি যে এই টেবিলে আমরা বসবো, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু এইখানে মোটামুটি সবই নিছি। এটা হচ্ছে কি একশো টাকার প্লেট, এটা হচ্ছে একশো চল্লিশ টাকার প্লেট, আপনারা দেখে নেন। আলু দুই টুকরা, মাংস হচ্ছে গিয়ে চার টুকরা, ঠিক আছে। এই যে মাংস চার টুকরা, মাংসের সাইজ আপনারা দেখেন। এটা কিন্তু রেগুলার বাসায় আমরা যে গরুর মাংস খাই, যে বটি আমরা গরুর মাংস রান্নায় করি ওই বটি, ঠিক আছে, বিরিয়ানি বটি আর কি। এটা ইয়া বটি না, কাচ্চি বটি না। এই যে হাড্ডি, এটা হাড্ডি, হ্যাঁ, এই দুই পিস মাংস আর এক পিস আলু, এটা একশো টাকা, একশো চল্লিশ টাকা। এইটা ওই একশো চল্লিশ টাকার সাথেই হচ্ছে কি একটা রোস্ট, এটা দুইশো বিশ টাকা। আর এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে সাতশো টাকা। এই নল্লিটা আবার পরে আসছে, এটা আরেকবার মানে ওনারা ওই খুঁজতে খুঁজতে নল্লি আরেকটা বেরোইছে তখন দিয়ে গেছে। আগে এই যে ভিডিওতে আমাদের এইটুকু দিছিল, ঠিক আছে। দিশাদ, আমরা কোনটাই খাবো?
জি ভাই, আপনি এটা খান,
আমি ওইটা খাবো।
আমার এটা
ভালো খারাপ তুই আমার এইটা দিয়া কয় যে আপনি এটা খান, আমি এটা খাই। না তুই ওইটা না, তুই এটা খা।
হ্যাঁ, সাথে এটা, এটা আপনি খাবেন?
তাহলে এটা কে খাইবো? আমার এত কম দিলি কে?
আপনি খান না।
এইভাবে কি আসলে কেমনে সম্ভব? কামাল বিরিয়ানিতে এসে একশো টাকার বিরিয়ানি খাবো।
এখন একটু করতেই হবে।
আচ্ছা দেখেন রাইসটা একটু তেলতেলা আছে, এটা থাকবে, এটা কামাল বিরিয়ানির বৈশিষ্ট্য। সাথে একটু আলুটা, আহ আহ এই জিনিসটাই তো মজা লাগলো। দেখছেন আলুটা একেবারে সফট, সাথে এখান থেকে আমরা একটু মাংসটা যদি, ও মাংসটাও কত সফট দেখেন।
শ্বশুরের মাংস তো সব থাকেই।
এবার মুখে দেই, বিসমিল্লাহ। হুম, স্বাদে ঠিক আছে, স্বাদে কোনো প্রবলেম নাই। দেখেন না মাংসটা দেখেন, আহ মাংসটা যে মাত্র ভাঙলো না, দেখেই মজা লাগছে। আচ্ছা আমরা যখন খাচ্ছিলাম তখন পাশে আইসা ওই যে ভদ্রলোক দিতেছিল উনি হচ্ছে গিয়ে কামাল সাহেবের ছেলে, উনি বলল যে শ্বশুরের মাংস। এর আগেও আমি একবার শুনছি যে ওনার শ্বশুরের এই গরুর মাংসের দোকান আছে, এটা বলছিল সম্ভবত ওনার বাবা এর আগে, তাই না, যে তার কাছ থেকে আনে শ্বশুরের মাংস, শ্বশুরের গরুর মাংস হবে। লেবু, একটু লেবু নেই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু অনেক দিন যদি খাইতে চাই তাহলে এখন একটু কম খাওয়া লাগবে, মানে ডায়েট করা লাগবে। এই জন্য দিশাদ আমারে কমাই দিছে যে এইটা। দিশাদ, আমি যদি এইটা খাই তাহলে তুমি এটা খাও।
জি ভাই।
কি বাইরে কি ডালডা ডালডা, এ চিকন কেন, চিকন কেন, চিকনা, ও চিকনা চিকনা, টান দে টান দে, ভালো। লেবু দিয়েও ভালো লাগে। হুম, আচ্ছা এইটা একটু খাই আসেন। জিহান হ্যাঁ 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 করছে, মানে খায়েন না ভাইয়া, খায়েন না খায়েন না খায়েন না। আচ্ছা থাক, খাবো না, যা রেখে দিলাম। চিকেন তো খাইলে কোনো সমস্যা নাই
এটা একটু বের করেন ভাইয়া, দেখি ভিতরে কি আছে।
না, তোমার তো দেখা লাগবে না, আমারও যদি খাইতে না দাও তাহলে দেখতে পারবে না। এটা খাই,
এটা খান।
দেখছেন আমার ছোট ভাইরা আমার কত যত্ন আত্তি করে, এটা খায়েন না ওইটা খায়েন না, এটা খান। রোস্ট, হুম।
রোস্টটা খুব সাধারণ মানের রোস্ট আর কি,
নব্বই টাকা দাম।
হ্যাঁ আহামরি কিছু না, কিন্তু কাচ্চিটা মজা, গরুর কাচ্চি হিসাবে। তবে ভাই একটা জিনিস মাথায় রেখে আসতে হবে যে এখানে বটি ছোট, মাংসের সাইজ ছোট। আইসা পরে যদি আমার এই জন্যই আমি আজকে ওই জায়গায় জিজ্ঞেস করছি যে আপনারা কি ডালডা ব্যবহার করেন, আপনাদের বটি এত ছোট কেন? কারণ আমারে বলেন যে আমারে বটি বড় দেয়, আপনাদের ছোট দেয়, আসলে তা না। হ্যাঁ, ভিডিও আসলে সবাইরই একটু বেশি দেওয়ার চেষ্টা করে কম বেশি, এই জন্যই আমি বারবার বলছি যাতে বেশি না আসে। এবং আপনাদেরকেও বলে দিই, ভিডিওতে দেখে নেন কোনটা কতটুকু আছে। এই পরিমাণ যদি না পান তাইলে এখানকার যে মালিক যিনি আছেন ওনাকে কমপ্লেইন করবেন যে এই পরিমাণ আমি পাই নাই। পরিমাণটা বড় কথা, স্বাদ ঠিক আছে, স্বাদ কম বেশি সবাই জানে। হুম, এই হয়েছে, এটা নিয়ে একটু সামনে একটু এখান থেকে একটু খাই, একটু খাই, না না অল্প একটু খাই, অল্প একটু খাই, এক একটু একবার, তাও এই জায়গাতে খাওয়ার একটা মজা আছে।
একই তো, ওইটা আর এটা তো এক।
তুইও খা। চর্বি রাইস, হুম রাইস নিলাম, চর্বি নেই, এই যে মাংস নিছি, হ্যাঁ, আর একটু আলু ভেঙে নিব, এইটুকু খাইলাম দিশান। হুম, এটার স্বাদ বেশি ভালো, তুই টানোস কেন নিচ দিয়া, এটার স্বাদ বেশি ভালো। এটা হচ্ছে ওই, এটা হচ্ছে সাদা রাইস না, এটা কিন্তু দেখ মশলাদার রাইস, এটা খাইতে কাচ্চির মতো লাগে না, এটা খাইতে একটু অন্যরকম লাগে।
কে হুম মশলাদার কিরকম লাগে?
এটা খাইতে লাগে কিরকম বলবো, আহ পাকিস্তানের বান্ন পোলাওয়ের মতো,
ও
অনেক মাংস অল্প রাইস, সাথে নল্লি। কিন্তু বান্ন বিফ পোলাওতে আবার হচ্ছে গিয়ে ইয়ে হয়, কি বলে, টমেটো দেয়া হয়, এখানে তো আর টমেটো নাই। দেখেন মাংসের সাইজ ভাই, আপনারা দেখে নেন ভাই, দেখে নেন, দেখে নেন, পরে আমারে বলবেন যে মাংসের সাইজ ছোট কেন, আমিই তো বলি ছোট। হুম, দেখে আরেকবার লাস্ট মানবি আরেকবার। আচ্ছা না যা, এই জায়গাতে খাবো না, এত কথা শুনে খাওয়া যায়।
আত্মর দিয়ে না।
ঠিক আছে, তাইলে আপনারা আসতে পারেন। জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে মিরপুর এগারো নম্বর সি ব্লক, মিরপুর এগারো নম্বর সি ব্লক। ওই যে কাল্লুর কাবাবের দোকান চিনেন না আপনারা? কাল্লু কাবাবের দোকানের একটু সামনে আসলেই দেখবেন যে ভাগিনা ডিম চপের দোকান, ভাগিনা ডিম চপ। এই ভাগিনা ডিম চপের থেকে তিন চার পাঁচটা দোকান পরেই হচ্ছে গিয়ে কামাল বিরিয়ানি। ঠিক আছে, গুগল ম্যাপে যদি লোকেশন পাই দিয়ে দিব, না পাইলে আপনারা একটু কষ্ট করে খুঁজে আসেন যদি আসতে হয়। তবে মাথায় রাখতে হবে যে এখানে খাবারটা কিন্তু ওই যে আমরা মোহাম্মদপুরের ক্যাম্পে যেই খাবারটা পাইছি ওই খাবারটাই মিরপুরে আইসা আহামরি এইটা যে প্রিমিয়াম হয়ে গেছে তা না, ওখানে যা ছিল এখানেও তাই আছে। That's it. আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দাঁড়ান, লাস্ট
আর কত লাগছে?
ধর, হ্যাঁ মনে মনে করতেছি আমি খাইতেছি আর কি।
ও
হ্যাঁ,
হুম।
চর্বি দিছি, মাংস ভরপুর। হ্যাঁ, এই এক বাইটের দামই দেড়শো টাকা। কি ঠিক আছে? ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।